স্যার, আমরা যেমনটি বলছিলাম যে আসলে বয়োজ্যেষ্ঠরা, বয়স্ক বাবা মারা হর হামেশাই নিউমোনিয়া আক্রান্ত হচ্ছে এবং শ্বাসকষ্ট বা আপনি যে বিশেষ কিছু উপসর্গের কথা বললেন যে তাৎক্ষণিকভাবে হাসপাতালে যাওয়াটা জরুরি। স্যার, আমি যদি একটু জানতে চাই যে যে কোনো ব্যক্তি কি নিউমোনিয়া আক্রান্তের ঝুঁকিতে, নাকি পার্টিকুলার কিছু শ্রেণীর মানুষ আক্রান্তের ঝুঁকিতে রয়েছে?
না, প্রথমত তো সব মানুষই আক্রান্ত ঝুঁকিতে থাকে, কিন্তু সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যাদের ইমিউনিটি কম বা অন্য কোনো রোগে ভুগছেন। যেমন একজন যদি টিবি রোগীতে ভুগে থাকেন, তার শ্বাস মানে ইমিউনিটি কম।
হুম হুম।
একজন যদি ক্যান্সার রোগী হয়ে থাকেন, একজন যদি কিডনি রোগী হয়ে থাকেন এবং এইচআইভি এইডস আক্রান্ত যারা, তারা তো সবসময়ই ইমিউন সিস্টেম তাদের সাপ্রেস থাকে, সুতরাং তাদের ঝুঁকিটা বেশি থাকে। এবং যারা এক্সপোজার বেশি হয়, ঠান্ডাতে বেশি যায়, বা ছোট বাচ্চারা যারা অবহেলায় একটু পড়ে থাকে, তাদের ঝুঁকি বেশি থাকে।